চার মজাব এখানে পয়দা হয়ে যাবে। দেখবেন এরকম করে মজাব পয়দা হয়েছে। মজাব আল্লাহ নাজল করেনি, হানাফি শাফি মালিক হাম্বলি মজাব আল্লাহ নাজল, এরকম করে পয়দা হয়েছে। আবু হানিফা একটা ফতোয়া দিলেন, এবং সব বলছেন না এটা ঠিক না, এটা যেমন আপনারা করলেন। এবং মালিক বলছেন না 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 এটা ঠিক, এবং আহমদ বলছেন না তোমাদেরটা ঠিক না আমারটা ঠিক। এই করে তখন চারটা ফতোয়া হলো। তখন কিছু লোকেরা ভক্তরা নিজ নিজ হ্যাঁ শেখকে বা ওস্তাদকে মানতে শুরু করলো। কথা বোঝা গেছে? এই যুগের আবর্তন বিবর্তন মজাব পয়দা হয়েছে। যেমন ধরেন শেখ সেলিমের একটা ফতুয়া, আমি ওর উল্টা একটা ফতুয়া দিলাম। শেখ সেলিমের কিছু ভক্ত, আরে শেখ সেলিম বলেছে আমাদের রাকার শেখ, আমরা এই ফতুয়ার আমল করবো, হয়ে গেল একটা হানাফি মজাব তৈরি হয়ে গেল। তারপরে আমার কিছু আছে, ওরা বলছে না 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 শেখের কথা এটা ঠিক, ওইটা মানবো, ওই সাফি মজাব পয়দা হয়ে গেল। বোঝা গেছে? এইভাবে মালিকি মজাব পয়দা হয়ে গেল, এইভাবে হাম্বলি মজাব পয়দা হয়ে গেল, এইভাবে পয়দা হয়েছে। আসলে মজাবের কোনো অস্তিত্ব নেই। আছে কোরআন হাদিস মানতে হবে, আল্লাহর কথা মানতে হবে, কার কথা মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানতে হবে। জনগণ সহজ ভাষাতে খুব সহজে বুঝবে, মানুষকে গুমরা করে রেখেছে খামাখাই, লা মযহাবি লা মযহাবি, মনে হচ্ছে আল্লাহ নাযিল করা মযহাব, মযহাব মানুষের লা মযহাবি হয়ে গেল একবার। আউযুবিল্লাহ। মানুষের তৈরি করা মযহাব মানে জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর মযহাব লাগবে। আল্লাহর মযহাব হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, চলার রাস্তা, চলার রাস্তা হচ্ছে আমাদের ইসলাম। ওহি ওহি অনুযায়ী চলতে হয়। মযহাব মানে কি? যাহাবা ইয়াযহাব মানে যাওয়া, তো যাতায়াতের রাস্তা। তো আপনি যাচ্ছেন আল্লাহর দিকে, জান্নাতের দিকে যাচ্ছেন, মওতের দিকে যাচ্ছেন, যেই রাস্তার উপর দিয়ে যেতে হয় সেটা হচ্ছে ওহির রাস্তা। আমাদের মযহাব হচ্ছে ওহি, আমাদের মযহাব হচ্ছে কোরআন সুন্নাহ। আপনি বলবেন হ্যাঁ দুই দিন চলে, সাপোর্ট বাড়লো, চার দিন মাশাআল্লাহ কাজ হয়ে গেছে, তিনটা মযহাব হয়ে গেছে, একটা আমার মযহাব, পাঁচ দিন খালাস, ঠিক আছে। কয়টা মযহাব হইলো? না পাঁচটা না চারটা মযহাব হইলো? চারটা মযহাব হয়েছে, দুই দিন, তিন দিন, চার দিন আর পাঁচ দিন, খালাস চার মযহাব হয়ে গেছে। হানাফি, শাফি, মালিক, হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল শেষখানে এসেছেন, বেশি হাদিস পেয়েছেন, ওনার মযহাবের জন্য বেশি দেখা যায় সহি। অধিকাংশ ক্ষেত্রে সহি হাদিসের কাছাকাছি ইমাম আহমদ বিন হাম্বলের মযহাব, কিছু কিছু ভুল ওই মযহাবে আছে, আবার হাদিসের খেলাফ আছে। তো আমারটা ঠিক এখানে, বোঝা গেছে না? আমি শেষখানে বললাম না যে পাঁচ দিন রোজা রাখা জায়েজ নয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা আর আইয়ামে তাশরিক এগারো, বারো, তেরো তারিখ। এবার বুঝেছেন? কারণ রাসূল কি বলছেন? আইয়ামু তাশরিক আইয়ামু আকলিন ওয়া শুরবিন, তাশরিকের দিনগুলি অর্থাৎ জিলহজ মাসের এগারো, বারো, তেরো, কিসের দিন? পানাহারের দিন। খাওয়া দাওয়া করো, রোজা রাখিও না, নিষেধ রোজা রাখা। বললাম তো একটু আগে, বললে ওটা থেকে তো বুঝে নিতে পারতো যে তিন দিন তো এখানেই হয়ে গেল, তিন দিন এখানে হয়ে গেল, আর দুদিন ঈদের দিন, ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিনে খাওয়া দাও, একটু খাওয়াও মানুষকে, নিজেও খাও। কথা বোঝা গেছে? জি। ওয়া যিকরিল্লাহ, আর কি করতে হবে? খাওয়া দাওয়া আর আল্লাহর জিকির কর, আল্লাহর শুকরিয়া আদায় কর, রোজা রাখা চলবে না, নিষেধ।